আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা পুকুরে আসলাম, যে আপনারা যারা অনেকেই বলেন যে লুজ ফিড খায় না বা পাঙ্গাস কি লুজ ফিড দিয়ে চাষ হবে কি, পাঙ্গাস কীভাবে খাবে। তো আমরা এখানে লুজ ফিড একদম ভিজাই দিছি। তো আপনারা দেখেন এখানে তো মাছ নিচে চলে গেছে, নিচে চলে দেখেন মাটি পর্যন্ত, মাটিতে যে গ্যাসটা ভুরভুর ভুরভুর করে উঠতেছে, এইখানে কিন্তু হিউজ পরিমাণ পাঙ্গাস। ওই খাবার কিন্তু আমরা ভিজাই দিছি, লুজ খাবারটা আমরা ভিজাইছি একটু বড় করে, এখানে মাছ চলে আসছে। তাহলে আপনার মাছের যে চাহিদাটা হচ্ছে, আপনি মাছে ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট আমাদের যে পাঙ্গাসের দরকার আঠাশ পার্সেন্ট প্রোটিন, আপনি এটা ইনশিওর করবেন। যদি এটা ইনশিওর করতে পারেন তাহলে আপনার মাছ পাবে। মাছকে মাছ আপনার কাছে কখনোই ডিমান্ড করবেন নাই যে মাছকে আপনি কি ভাসমান খাবার দিবেন, মাছ ভাসি ভাসি খাবে, মাছ ডুবি ডুবি খাবে, এটার কোনো ডিমান্ড নাই। মাছের কাছে ডিমান্ড হচ্ছে মাছের যেটা খাইতে তার শরীরে বডি ওয়েট অনুযায়ী যতটুকু খাবার অতটুকু খাবারই আপনারা দিবেন। এই মাছের হলো চাহিদা মুখ্য বিষয়। আর যখনই আপনি প্লেটে যাচ্ছেন তখন আপনার পার কেজিতে অতিরিক্ত পাঁচ থেকে ষাট টাকা নিয়ে নেবে। আর আপনি যখন আমরা জাল মারি দেখতেছি, মাছের স্যাম্পলিং করব, স্যাম্পলিং করি আমরা মাছের খাবারের ইটা দেখব কি পরিমাণ দেওয়া, বডি ওয়েটটা দেখার পরে আমরা সেই খাবারটা কতটুকু দেব সেটা আমরা হিসাব করব। তো এই কারণে জাল ফেঁকা হচ্ছে। তো জাল টানুক এই ফাঁকে আমরা একটা কথা বলছিলাম যে কি পরিমাণ এখানে মাছ গেছে। তো মূল বিষয় হচ্ছে আপনি যখন ভাসমানে যাবেন তখন আপনাকে পার কেজি এক কেজি ফিডের দাম হয়তো সত্তর আশি টাকা বা সত্তর টাকা বা পঁয়ষট্টি টাকা নেবেন। এই ষাট সত্তর টাকা টাকা আপনি কেন দিবেন? কেন দিবেন আপনি ষাট সত্তর টাকা আপনি বাড়তি কী জন্য দিবেন? আপনি সে জায়গায় আমরা লুজ ফিড আজকে আমরা এই পুকুরে যেটা ব্যবহার হচ্ছে সেটা হলো পঁয়তাল্লিশ টাকা লুজ ফিড ব্যবহার হচ্ছে। তো
দুইটাই বোধ হয় এক কেজি, দুইটাই এক কেজি।
খাইলো যে, হুম, এর নাম পাঙ্গাস। আগে আগে ইয়াটা কি যেন ওই চার চার পাঁচটা, চাচা আপনি কয় কটা উঠে দেন তাহলে স্যাম্পলিংটা বোঝা যাবে।
ওই যে ক্লিয়ার, ওটা ক্লিয়ার হোক না।
হ্যাঁ হ্যাঁ সেটা দাও তো, বসিয়ে দাও। মাইনাস হচ্ছে, হ্যাঁ
আবার কয় কয়টা দেয়?
কটা দাও।
এটা দুইটে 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 হলে হাফ কেজি, এক কেজি
আপনি যেটা বলছেন পাঁচ মণ পাঁচ মণ মাছ আছে, ও কটা উঠাই দেন পাল্লাই। তো আপনারা যখন মাছ স্যাম্পলিং করবেন, মানে স্যাম্পলিং অর্থাৎ মাছের বডি ওজন করবেন, এরকম এক পুকুরে একটা কর্নারে ঝাঁকি জাল দিবেন। ঝাঁকি জাল দিলেই সেখানে মাছ আসবে, আপনারা মাছটা বডি ওয়েট করে নেবেন। বডি ওয়েট করলে তাহলে আপনি মাছের খাবারটা কতটুক লাগে এটা আপনারা বুঝতে পারবেন। আজকে মাছের কালার দেখেন, আজ থেকে এক মাস পরে কালার দেখবেন দুইটাই কিন্তু চেঞ্জ হবে, বুঝছেন? এখন মাছের কালার কালচে আছে না, এক মাস পরে আবার কালার দেখবেন চেঞ্জ হয়ে গেছে এই খাবারটা খাবে। তো যেটা বলতে ধরছিলাম, তো আপনারা যেটা করবেন সেটা হলো যে মাছের পর্যাপ্ত খাবার দেবেন। কারো কোনো কোম্পানির কথায়, কারো কোনো কারো কথায় কোনো কিছু শোনার দরকার নেই। আপনি মাছকে মিক্স খাবার করে হাতে বানানো খাবার ডাইরেক্ট মাইরে দিবেন। ডাইরেক্ট মারে দিয়ে আপনি দুই বেলা খাবারটা মোটামুটি দুই বেলা আপনি খাবারটা কনফার্ম করবেন। তিন বেলা দিতে পারলে ভালো, না হলেও ন্যূনতম দুই বেলা দিলেই মাছের একটা ইনশাল্লাহ রেজাল্ট আসবে। আর আপনার পার কেজিতে প্রায় কত টাকা, প্রায় পঁচিশ টাকা সেভ হচ্ছে, তার মানে পার টনে পঁচিশ হাজার টাকা আপনি সেভ পাচ্ছেন। যেন দেখা যায় একশো টন খাবার লাগে তাদের, তাহলে কত টাকা সেভ হয়, হুম পঁচিশ লাখ টাকার মতো সেভ হয়ে যাবে। এইরকমই আপনি আপনার জায়গা থেকে আপনি নড়বেন না, আপনি আপনার জায়গা থেকে ইয়ে করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ রেজাল্টটা। তো আর একটা আছে, কয়টা গণতো, কয়টা আছে?
একটা, দুইটা, তিনটে, চারটে, আটটা আছে।
হ্যাঁ আটটা না, এটা দাও, নয়টা,
এটা আসলে নয়টা।
আর এইটা শুধু একটা, এই সেই গিয়েছে।
এটা শুধু আটটা। তা আটটা দেখো বডি ওয়েট কত আসে। হ্যাঁ আমরা আপনাদের বডি ওয়েট কিভাবে অ্যাসেসমেন্ট করি সেটা আমরা দেখতেছি।
তিন তিন কেজি,
হ্যাঁ, মাছের জন্য ধরে না।
হ্যাঁ দেখি
তিন কেজি, তিন কেজি সাতশো আশি গ্রাম,
তিন কেজি সাতশো, এটা উঠাও তো।
আশি গ্রাম।
একটা
হ্যাঁ মাইনাস তিন কেজি, ঠিক আছে দাও তিন কেজি সাতশো দাও।
ফেল দেবো।
হ্যাঁ দাও,
কয়টা হইল? আটটায়।
ও তো করলো আটটা,
হুম, একটা।
আটটা।
আটটা আটটা তিন কেজি সাতশো মানে প্রায় চার কেজি কম বেশি আছে, হয়তো বা ছোটোগুলো আছে বড়গুলো পাড়ায় গেছি, মানে দুইটা কেজি আসছে।
দুইটা করে মাখা দুইটা কেজি আছে। দুইটা কেজি আছে।
তো আমরা যেটা প্রথম অবস্থায় যেটা আমরা যেহেতু এই খাবারটা দিচ্ছি সেটা হলো যে বডি ওয়েটের ফাইভ পার্সেন্ট, এখানে ফাইভ পার্সেন্ট দেওয়া হবে। তো আমরা বডি ওয়েটে যেমন আমরা উনি মাছ কত পিস ছাড়ছে বা কত মন ছাড়ছে, ধরেন উনি মাছ ছাড়ছিল বলছিল পাঁচ মন, তো উনি এত পিস মাছ ছাড়ছে, তাহলে এখন উনি আগে ছিল কেজিতে ছাড়ছিল তিনটাই কেজি, এখন হচ্ছে দুইটাই কেজি, তাহলে মাছ বাড়ছে। সেই অনুযায়ী কিন্তু আপনার এটা খেয়াল রাখবেন, প্রতি মাসে একবার চেক আপ করবেন, প্রতি মাসে একবার চেক আপ, প্রতি মাসে একবার চেক আপ করবেন, সেই অনুযায়ী বডি ওয়েট অনুযায়ী আপনি দেন। আমরা প্রথম অবস্থায় ফাইভ পার্সেন্ট দিচ্ছি, পরবর্তী যখন মাছ বাড়বে তখন আবার একটু কমায় নিয়ে আসবো। আর যখন কেজির কাছাকাছি যাবে তখন ফাইভ পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট, প্রায় কেজি হবে তখন থ্রি পার্সেন্ট থেকে টু পার্সেন্টে নিয়ে আসবো। এইভাবে খাবারটা মাছ বাড়বে, খাবারের পার্সেন্টেজটা কমই আসবে, এটা আপনারা করবেন। তো সবাই ভালো থাকবেন।